হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আরও একটি বিশেষ প্রতিবেদন। ধলাই বিধানসভা কেন্দ্র আলোচনার কেন্দ্রবিন্দুতে কেন, সম্ভাব্য প্রার্থীদের ভবিষ্যৎ কী হবে জানতে হলে দেখতে থাকুন আজকের এই বিশেষ প্রতিবেদন। আজকের এই বিশেষ প্রতিবেদনের আলোচনা শুরু করার আগে উল্লেখ করা প্রয়োজন যে নির্বাচন প্রক্রিয়ায় নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় অর্থাৎ 5 বছর পূর্ণ হওয়ার আগে কোনো বিধায়ক বা সাংসদ নিজের পদ থেকে পদত্যাগ করলে কিংবা মারা গেলে এই খালি হওয়া বিধানসভা কিংবা লোকসভা আসনে 6 মাসের মধ্যে নির্বাচন কমিশন উপনির্বাচন অনুষ্ঠিত করে থাকেন। আপনারা এও জানেন যে 2021 সনে আসামে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ওই বিধানসভার মেয়াদ পূর্ণ হবে 2026 সনে। এখন যদি কোনো বিধায়ক নিজের পদ থেকে পদত্যাগ দেন কিংবা মারা যান বা তার বিধানসভা পদ খারিজ হয়, তাহলে সেই আসনে আগামী 6 মাসের মধ্যে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। এখন মূল কথা হলো, ধলাই বিধানসভা কেন্দ্র থেকে 2021 সনের নির্বাচনে জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন পরিমল শুক্লবৈদ্য। তিনি রাজ্য সরকারের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রিত্বের দায়িত্ব পালন করছেন। 2024-এর লোকসভা নির্বাচনে শিলচর লোকসভা আসনে বিজেপি দল পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী করেছে। ভোট প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে, ফলাফল ঘোষণা হবে 4 জুন। তিনি যদি জয়ী হন, অর্থাৎ পরিমল শুক্লবৈদ্য যদি জয়ী হন, তাহলে সাংসদ হয়ে দিল্লিতে যাবেন, আর তাকে রাজ্য মন্ত্রিসভার মন্ত্রিত্বের পদ এবং বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে। এতে ধলাই বিধানসভা আসনের বিধায়ক পদ শূন্য হয়ে পড়বে। আগামী 6 মাসের মধ্যে ধলাইতে উপনির্বাচন অনুষ্ঠিত করতে হবে নির্বাচন কমিশনকে। যদি তিনি লোকসভায় হেরে যান, তাহলে মন্ত্রীপদ এবং বিধায়ক পদ ছাড়ার দরকার পড়বে না। পরিমল শুক্লবৈদ্যের জয় পরাজয়ের উপর নির্ভর করছে অনেক কিছু। 4 জুন ভোট গণনা হবে। শিলচর লোকসভা আসনের ফলাফলের উপর নির্ভর করছে বহু রাজনৈতিক নেতার ভবিষ্যৎ। পরিমল শুক্লবৈদ্য জয়ী হলে উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ধলাইয়ের বিধায়ক হওয়ার স্বপ্ন নিয়ে অনেকে মাঠে ময়দানে ইতিমধ্যে নেমে পড়েছেন। তাহলে তারা কি নিশ্চিত যে পরিমল শুক্লবৈদ্য জয়ী হবেন? কোন অঙ্কের ভিত্তিতে পরিমল শুক্লবৈদ্য জয়ী হবেন? কার সঙ্গে ওনার মূল প্রতিদ্বন্দ্বিতা হবে? কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার নাকি তৃণমূলের রাধেশ্যাম বিশ্বাসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে পরিমলবাবুর? এমন প্রশ্ন উঠে আসছে। এদিকে বিজেপি রাজ্যের শাসক দল, তাই যে কোনো নির্বাচনে বিজেপির টিকিটের চাহিদা বেশি থাকবে, এটা স্বাভাবিক। বিজেপির দলীয় নেতারা নিজের নিজের হিসাব মতে ধরে নিয়েছেন যে পরিমল শুক্লবৈদ্য জয়ী হবেন, তাই তারা আত্মবিশ্বাসী হয়ে আগেভাগেই ময়দানে নেমে পড়েছেন। তাহলে প্রধান বিরোধী দল কংগ্রেসের অবস্থান কি হবে? কংগ্রেস কি ধলাই নিয়ে তেমন আগ্রহী নয়? কংগ্রেস কি ধলাই আসন বিজেপিকে ওয়াক ওভার দিয়ে দেবে? এমন প্রশ্ন উঠছে মানুষের মনে। যাই হোক, যারা 4 জুন ভোট গণনার ফলাফলের অপেক্ষা না করে জনসংযোগ বৃদ্ধিতে নেমেছেন, এরা কারা? কে কোন দলের প্রার্থী হতে ইচ্ছুক?
দলের মধ্যে এদের গ্রহণযোগ্যতা কতটুকু? বিজেপি, কংগ্রেস এবং অন্যান্য দলের হয়ে যারা প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা রয়েছে তাদের তালিকা শীঘ্রই প্রকাশ করব আমরা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, 4 জুন ভোটের ফলাফলে যদি পরিমল শুক্লবৈদ্য হেরে যান তাহলে ওইসব সম্ভাব্য প্রার্থীদের ভবিষ্যৎ কী হবে? দেখতে থাকুন পরবর্তী প্রতিবেদনে ময়নাতদন্ত রিপোর্ট।